This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বধূকে পুড়িয়ে খুন, স্ত্রীর মৃত্যুকালীন জবানবন্দিতে দোষী স্বামীর যাবজ্জীবন কারাদণ্ড হল চুঁচুড়া আদালতে। পুলিশ সূত্রে জানা গেছে, 2019 সালে পান্ডুয়া থানার অন্তর্গত তিন্না এলাকার বাসিন্দা রিনা হালদারের সঙ্গে বিয়ে হয় তিন্না হঠাৎ কলোনি এলাকার বাসিন্দা সুখরঞ্জন হালদারের। মৃত পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই তাদের মেয়েকে দেনা পাওনার জন্য অত্যাচার করত সুখরঞ্জন। 2021 সালের 21শে মার্চ ভোরবেলায় রিনার গায়ে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে দেয় বলে অভিযোগ ওঠে। তার মৃতার বাবা এমনটাই অভিযোগ করেন। সম্পূর্ণ দগ্ধ অবস্থায় গৃহবধূকে প্রথমে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে চুঁচুড়া সদর হাসপাতালে পাঠানো হয়। সেখানে তিনি পুলিশকে মৃত্যুকালীন জবানবন্দি দেন। পরে চুঁচুড়া হাসপাতালে মারা যান তিনি। মৃতার বাবা যতীন হালদার পান্ডুয়া থানায় জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ করেন। ঘটনা প্রসঙ্গে মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি বলেন, মৃতার বাবা অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পান্ডুয়া থানার পুলিশ 90 দিনের মাথায় চার্জশিট জমা দেওয়া হয়। প্রথমে মামলা মুখ্য পিপি দেখছিলেন, পরে সেই মামলা প্যানেল পিপি প্রশান্ত আগরওয়াল দেখেন। বুধবার চুঁচুড়া তৃতীয় দায়রা আদালতের বিচারক কৌস্তভ মুখার্জি অভিযুক্ত সুরঞ্জন হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেয়।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এই চুঁচুড়া আদালতে আর একটা যাবজ্জীবনের সাজা হলো একটা আসামির। এই সাজাটা, এই মামলাটা বিচার হয়েছে মাননীয় তৃতীয় দায়রা জজ, যিনি হচ্ছেন মাননীয় শ্রী কৌস্তভ মুখার্জির আদালতে। তো মামলাটা হচ্ছে এরকম যে পান্ডুয়া থানার অধীনে বসবাসকারী এক ব্যক্তি, যার নাম হচ্ছে সুখরঞ্জন হাওলাদার, তিনি তার স্ত্রীকে বিয়ের পর থেকেই অত্যাচার করতেন। তার বিয়েটা হয়েছিল মানে মাঘ মাসের 3 তারিখে 1425, বাংলা 1425 সালে। বিয়ের পর থেকেই তার উপরে শারীরিক মানসিক অত্যাচার করত এবং আরও তার যাতে দাবি দাবা ছিল সেগুলো যাতে তাদের বাপের বাড়ি থেকে পূরণ করে, এই ধরনের অত্যাচার সে চালিয়ে যাচ্ছিল।
সবচাইতে মারাত্মক অত্যাচারটা হচ্ছিল 21/3/21 তারিখে সকালবেলায় এই ভদ্রলোক, যিনি এই কেসের আসামি, যার নাম একটু আগে বললাম সুখরঞ্জন হাওলাদার, তিনি তার বউয়ের উপরে নির্মম অত্যাচার করেন, তাকে মারধর করেন এবং সর্বোপরি তার গায়ে কেরোসিন তেল ঢেলে তার গায়ে আগুন লাগিয়ে দেন এবং তখন সেরকম সম্পূর্ণ দগ্ধ অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় সেই পান্ডুয়া রুরাল হাসপাতালে। সেখান থেকে সঙ্গে সঙ্গে তাকে চুঁচুড়া হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয় এবং ঘটনাটা ঘটেছিল 21/3 তারিখে। তিনি কিন্তু ওই তার এই এত যন্ত্রণার সঙ্গে তিনি প্রচণ্ড লড়াই করেও বাঁচতে পারলেন না। 22/3/21 তারিখে তার ওই চুঁচুড়া হাসপাতালে মৃত্যু হলো। এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে মামলাটা, অভিযোগটা দাখিল করেছিল কে?
যতীন হালদার বাবা,
ওই মেয়েটির বাবা যতীন হালদার, তিনি এই একটা অভিযোগ দাখিল করেছিলেন।
যতীন হালদার,
সেই অভিযোগ দাখিল হওয়ার পরে এই মামলাটা সৃষ্টি হয় এবং সবচেয়ে বড় কথা 21/3/21-এর ঘটনা, কিন্তু মামলাটা চার্জশিট হয়ে গেল ঠিক 90 দিনের মধ্যে, 18/6/21।
18/6/21,
একটা জিনিস দেখা যাচ্ছে হুগলি রুরাল পুলিশে প্রত্যেকটা কেসের তদন্তটাই কিন্তু এত দ্রুততার সঙ্গে হচ্ছে। এটা বারবার আমি বলছি যে হুগলি রুরালের তদন্ত এবং আমার টোটালি হুগলির পুলিশের তদন্ত ভীষণ সুন্দরভাবে হচ্ছে। বুঝতে পারছেন আপনারা, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখছেন যে আমরা মানে পুলিশের তরফ থেকে 90 দিনের মধ্যে বড় বড় কেসে চার্জশিট দিয়ে দেওয়া হচ্ছে, তার ফলে আসামি কাস্টডি ট্রায়াল হচ্ছে এবং এক্ষেত্রেও এটা কাস্টডি ট্রায়ালই হয়েছে।
ইয়েস,
এবং যখন এই কেসটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, যখন তিনি চিকিৎসাধীন ছিলেন চুঁচুড়াতে, তখন তিনি একটা মৃত্যুকালীন জবানবন্দি দিয়েছিলেন, তাতে যেটাকে আমরা আইনের ভাষায় বলি ডাইং ডিক্লারেশন, সেইটা এই মামলায় বিচার করার পক্ষে বিরাট বড় একটা সাক্ষ্য হিসেবে গৃহীত হয়েছে। যাই হোক, এই মামলাটায় টোটাল আমাদের সরকার মানে চার্জটা ফ্রেম হয়েছিল 11/1/22।
11/1/22,
এই চার্জটা ফ্রেম করার দিন আমি চার্জটা ফ্রেম করেছিলাম। পরবর্তীকালে এই কেসটা আমি ট্রায়াল করবার জন্যে আমারই প্যানেলের একজন সিনিয়র প্যানেল পিপি প্রশান্ত আগরওয়ালকে দিই। সে এই মামলাটা খুব দ্রুততার সঙ্গে এই মামলাটাকেও এগিয়ে নিয়ে গেছে এবং আজকে এই মামলাটায় রায় ঘোষণা হয়েছে, যাবজ্জীবন সাজা দিয়েছেন এবং সেই সঙ্গে 490, এটা হচ্ছে যাবজ্জীবন সাজা হয়েছে 302-এর জন্যে এবং 498-এ এই ধারায় সাজা হয়েছে 3 বছরের।
3 3 years।
ফাইন আছে কিছু?
হ্যাঁ, 5,000 ফাইন আছে 498-এ, আর 302-তে 10,000 ফাইন আছে।
আর 498-তে জরিমানা হয়েছে 5,000, আর ওই 302 অর্থাৎ খুনের অপরাধের জন্য জরিমানা হচ্ছে 10,000।
এই হচ্ছে আজকের সাজা শুনিয়েছেন। এই মামলাটায় আমার যে প্যানেল লয়ার প্রশান্ত আগরওয়ালা, সে একটার পর একটা খুব সুন্দর মামলায় রায় এরকম এনে দিচ্ছে। আমি তার জন্যে খুব খুশি। তার এই কাজ করার এই যে এক পদ্ধতিতে আমি খুব খুশি এবং সে খুব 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 সিনসিয়ারলি কাজটা করে।
হয়েছিল মেয়েটা দ্বিতীয় বিয়া, ছেলেরও দ্বিতীয় বিয়া। ওর সঙ্গে বিয়া 2 বছর ভালো ছিল, তারপর মারধর অত্যাচার করে মেরে গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। হসপিটালে পুলিশ এবং ডাক্তারের সামনে ও নিজের মুখে জবানবন্দি দিয়ে গেছে।
আচ্ছা, কিসের জন্য অত্যাচার করতো মেয়েকে?
অত্যাচার করতো, বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, এখন টাকা পয়সা চাই, এটা চাই সেটা চাই, তা আমি গরিব মানুষ, আমি দেবো কোথার থেকে?
টাকা পয়সা? আচ্ছা, জামাই কি গায়ে আগুন দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, জামাই নিজেই আগুন দিয়েছে আর নিজেই শিখে গেছে।
আচ্ছা, তা মেয়ে কোথায় হসপিটালে আনার পর মারা গেছিল?
হ্যাঁ, হসপিটালে দুদিন ছিল মেয়ে, হসপিটালে পুলিশকেও জবানবন্দি দিয়েছে, ডাক্তারকেও দিয়েছে। হ্যাঁ, ও নিজেই সব কিছু বলে গেছে।
বিয়ের কতদিন পরে হয়েছিল এটা ঘটনাটা?
ঘটনা 2 বছর 4 মাস।
আচ্ছা, কোথায় বাড়ি?
মেয়ের বাড়ি ছিল তিন্না কলোনিতে, আর জামাইয়ের বাড়ি হলো তিন্না হঠাৎ কলোনিতে।
হুম। আচ্ছা, আজকে তো জামাইয়ের তো যাবজ্জীবন সাজা হয়েছে।
হ্যাঁ, সেটা উকিলবাবু বললো
কি বললো, কি শুনলেন, কি হয়েছে,
যে ওই সুখরঞ্জন হাওলাদারের যাবজ্জীবন জেল হয়ে গেছে।
কি বলবেন এখন? কি কিছুটা হলে শান্তি?
হ্যাঁ,
এখন কিছুটা রায়ে খুশি?
রায়ে খুশি?
এখন আমার কথা হলো, ও যেমন কর্ম করছে, হ্যাঁ, সে হাকিম সে উপযুক্ত রায় দিয়েছে। হ্যাঁ, পরের বিয়ায় রিনা হাওলাদার, আর আগে ছিল রিনা হালদার,
আচ্ছা, আর জামাইয়ের নাম?
সুখরঞ্জন হালদার হাওলাদার।
সুখরঞ্জন হালদার, হাওলাদার।